আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা ভিডিওটি দেখেন তাহলে বুঝতেও পারবেন, আমলটি করলে উপকারও পাবেন। আজকের আমলটি হচ্ছে, কাউকে যদি আপনি মন থেকে ভালোবাসেন, অভিনয়ে নয়, মন থেকে, আর আপনার ভালোবাসাটা যদি হয় বৈধ পন্থার জন্য, সৎ উদ্দেশ্য নিয়ে, যে ভালোবাসার মধ্যে কোনো পাপ নেই। পাপ বলতে আমরা মনে করি বিয়ের আগে যে কথাবার্তা, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, শুধু যদি কথাবার্তা হয় আর অনৈতিক কোনো কিছু না হয় তাহলে আমরা মনে করি পবিত্র ভালোবাসা। মোটেও এরকম না। বেগানা নারী বেগানা পুরুষ, ফোনে কথা হোক সরাসরি কথা হোক, কথা বলা এটা ডাইরেক্ট হারাম, কবিরা গুনাহ। তাহলে আপনার এটা পবিত্র হইল কেমনি? এটা শয়তানই পবিত্র, ঠিক আছে? তাইলে এখন কি করবেন আপনারা, কিরকম আমল করবেন? অবশ্যই আপনাদেরও পথ রয়েছে, আপনারা আমল করতে পারবেন। আর বিশেষ করে যারা বেগানা মানুষের জন্য আমল করবেন, অর্থাৎ সে আপনার রক্তের কেউ না, একদম বেগানা, এখন তার জন্য আপনি আমল করতে পারবেন কিনা? জি পারবেন। যদি এরকম হয় যে তার দ্বারা আপনার কোনো কথাবার্তা নয়, তো তেমন কোনো কিছু হবে না যেটা দ্বারা গুনাহ সংঘটিত হবে, ঠিক আছে? এরকম যদি উদ্দেশ্য হয় তাহলে বেগানা মানুষের জন্য করতে পারেন। যেমন কোনো কিছু আপনার তার কাছ থেকে একটা সাইনের প্রয়োজন, সাইন আনতে হবে, তোমার কাছে কোনো তার কাছে কোনো প্রয়োজন আপনার রয়েছে, এরকম থাকে না মানুষ মানুষের জন্য কোনো প্রয়োজন রয়েছে, এখন আপনি ওই প্রয়োজন পূরণ করতে পারবেন না, প্রয়োজনটা কিন্তু সৎপন্থায়ের কোনো প্রয়োজন। আরেকজনের জমি আপনি জোরপূর্বক দখল করবেন, এখন বড় লোকের সাইন লাগে, বড় লোকের সাইন আপনাকে এরকম অনৈতিক কাজের জন্য সাইন দিবে কিনা দেবে না সেজন্য আপনার সন্দেহ হচ্ছে, আপনি কি করলেন, আমল শুরু করে দিলেন যাতে করে সে সাইন দেয়। এটা অবৈধ কাজের জন্য এরকম সাইন একশোটা আনতেও পারবেন না, এনে কোনো কাজ হবে না, আমলে কাজ করবে না, ঠিক আছে? তো যাই হোক, উদ্দেশ্য সৎ রাখবেন, সৎ উদ্দেশ্যের জন্য এরকম যদি কারো শরণাপন্ন হতে হয় তাহলে আপনারা আমল করবেন আর তার শরণাপন্ন হবেন, ইনশাল্লাহ অত্যন্ত ফায়দা পাবেন, ঠিক আছে? অর্থাৎ তার মন আপনার প্রতি তার সদয় হবে, ভালোবাসার জন্মাবে, আপনি যেটা বলবেন সেটা সে করতে বাধ্য হবে ইনশাল্লাহ, ঠিক আছে? এই বাধ্য করনেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা। তো যাই হোক, এরকম যদি আপনি বেগানা মানুষের জন্য করেন তাতেও হবে, সমস্যা নেই। আর বিশেষ করে স্বামী স্ত্রীর অমিল রয়েছে, মিল মহব্বত নেই, আগে মিল মহব্বত ছিল এখন মিল মহব্বত নেই, আপনাদের জন্য আপনারা করতে পারেন। ছেলে সন্তানের জন্য, পিতামাতার জন্য, ভাই বোনদের জন্য, যে যে কারোর জন্য যে কেউ করা যাবে, শুধু উদ্দেশ্য সৎ থাকতে হবে। অসৎ উদ্দেশ্য নিয়ে গর্ভের সন্তানের জন্য করে কোনো উপকার পাবেন না, ঠিক আছে? এখন আসেন যারা বিয়ের আগে করবেন, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কি রকম করবেন। আপনারা যদি এরকম উদ্দেশ্য হতো, এক নম্বর আগে মানতে হবে, যদি মনে করেন যে আল্লাহ তাআলা দেনেওয়ালা, আর আল্লাহ তাআলা যদি দিতে চান তাহলে কথাবার্তা বলা ছাড়াই দিতে পারবেন। এটা যদি আপনাদের বিশ্বাস হয় অন্তর থেকে, মুখ দিয়ে না, মুখ দিয়ে তো অবশ্যই বলবেন যে ঠিক আছে এটা ঠিক, আল্লাহ চাইলে এমনিতেই দিতে পারেন। অন্তর থেকে যদি এরকম মানতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনারা আমল করতে পারবেন। যদি অন্তর থেকে আপনারা এরকম হয় যে না, কথা বলা ছাড়া কেমনে হবে, ভালোবাসা কি আর হবে, কথা তো বলতেই হবে, ভালোবাসা কথা বললেই তো বৃদ্ধি পাবে, তাই না? তো কথা বলে ভালোবাসা বৃদ্ধি হয়, এরকম অনেক আছে, হাজার হাজার মেয়ে চরিত্র হারায় বয়ফ্রেন্ডের কাছে, চরিত্র হারিয়ে পরবর্তীতে বয়ফ্রেন্ড আর নেয় না, বিয়ে করে না, পরে কি পরিবার মানে না। তো যখন আপনার দেহটাই ইনটেক একটা দেহটাকে আপনি নষ্ট করতেছেন, ঠিক আছে, তখন কি আপনার বিবেকে এটা বাজে না যে পরে যদি তার পরিবার না মানে আমার কি হবে?
তো এরকম কোনো কিছু নয়, হুশ ঠিক রাখবেন, হুশ ঠিক রেখে আমল করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন, ঠিক আছে? তো যদি আপনার উদ্দেশ্য সৎ হয়, এক নম্বরে একটা প্ল্যান করতে হবে। যেমন আপনি যদি তাদের মধ্যে ভালোবাসার সৃষ্টি হয়, যাকে আপনার পছন্দ করেন তার মধ্যে ভালোবাসার সৃষ্টি হয়, আপনি ছেলে হন মেয়ে হন, আপনাদের উদ্দেশ্য হবে থাকবে সর্বোচ্চ একুশ দিন, একুশ দিনের ভিতরে আপনাদের বিয়ে করতে হবে। ওইরকম যদি আপনাদের প্ল্যান থাকে তাহলে ইনশাআল্লাহ এই আমল আপনি করতে পারেন। আর যদি এরকম হয় যে না একুশ দিনের ভিতরে আমরা পারবো না, দেরি হবে, এখনো পড়াশোনা রয়ে গেছে, বা চাকরি নকরি নয় প্রতিষ্ঠিত হব, বা বিদেশে যাব আবার আসবো, তাহলে বিয়ে কনফার্ম করে রাখেন, ঠিক করে রাখেন। যখন আপনি স্বাবলম্বী হবেন তখন নেবেন। এর আগ সম্পূর্ণ এমন পর্যন্ত বিয়ে ফাইনাল করে রাখেন যাতে করে আপনার কথাবার্তা বললে এটা পাপ হবে না। ওইরকম সিচুয়েশন পর্যন্ত যদি পৌঁছতে পারেন তাহলে হবে। আর যদি মনে করেন যে এটা তো পরিবারের পক্ষ থেকে সম্ভব না, তাহলে আপনি আমল করা থেকে পাঁচশো হাত দূরে থাকবেন, ঠিক আছে? আর না হয় একুশ দিনের ভিতরে যদি আপনার বিয়ের টার্গেট হয় তাহলে আপনারা আমল করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো যাই হোক, এখন আমল যেটা সেটা হচ্ছে কোরআনি আমল। এই জন্য এতক্ষণ এত কিছু বললাম। অনেকে বলবেন বেশি কথা বলি, তো বেশি না কথা না বলে হুট করে আপনাকে আমল বলে দিলাম, আর আপনি যা ইচ্ছা তা সেখানে একজনের বিয়ে হয়ে গেছে আপনি তার জন্য করতেছেন, তো আল্লাহর কালাম দিয়ে আপনি নাফরমানি করতেছেন। আপনাকে নাফরমানি থেকে বাঁচাতে হলে একটু লম্বা লেকচার দিতেই হবে। আপনার প্রয়োজন যদি না হয় কোনো প্রয়োজন নেই ভিডিও দেখার। এখানে তো এরকম না ভিডিও দেখলে আপনাকে টাকা পাওয়া যাচ্ছে, আপনি টাকা পাবেন, এরকম তো না। আপনার সময় নষ্ট করতে কোনো লাভ নেই। ভালো করে বুঝে শুনে যদি আমল করেন তাহলে না উপকার পাইতেন। আর বুঝে নাই কিছু নাই, হুট করে আমল দেখলেন যে এরকম করতে হবে আর এরকম করতে হবে আর বাধ্য হয়ে যাবে, এরকম করে কি হইলে বাধ্য হওয়া এত সহজ না। এত সহজ হওয়া বাধ্য হওয়া হলে আপনাকে ভিডিও দেখতে দেখতে হইতো না, আপনি নিজেই আমল করে নিজেই সফল হয়ে যেতেন, ঠিক আছে? তো যাই হোক, যেটা করবেন সেটা হচ্ছে যে আয়াত পাঠ করবেন, কোরআন শরীফের একটি আয়াত, সেটা হচ্ছে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ঠিক আছে? এই যে আয়াতের একটি অংশ, এতটুকু আপনি পাঠ করবেন পাঁচশত বার, ঠিক আছে? অথবা পাঁচশত একবার পাঠ করবেন, বেজোড় সংখ্যায় পাঠ করার চেষ্টা করবেন। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ঠিক আছে? তো এতটুকু পাঠ করবেন পাঁচশত বার বা পাঁচশো একবার বা পাঁচশো এগারো বার, পাঁচশো তিন বার, যেরকম ইচ্ছা সেরকম আপনারা পাঠ করতে পারেন। ওইটা আপনারা সকালবেলা পাঠ করেন বা দুপুরে পাঠ করেন বা বিকেলে পাঠ করেন বা রাতে পাঠ করেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ দিনের যদি পাঠ করেন তাহলে দিনের ভিতরে আপনি পাঁচশত বার শেষ করতে হবে। রাতে যদি পাঠ করেন তাহলে রাতের মধ্যে আপনি পাঁচশত বার পাঠ করা শেষ করতে হবে। পাঠ শেষে, অর্থাৎ আপনি এটা পাঠ করে ফেলছেন, পাঠ করা শেষে আল্লাহ তাআলার কাছে চাইবেন, অর্থাৎ যে মানুষটাকে আপনি আপনার প্রতি আকৃষ্ট করতে চাইতেছেন আপনার সৎ উদ্দেশ্য বৈধ পন্থার জন্য, আল্লাহর কাছে আপনি এরকম চাইবেন, আল্লাহ তাআলা ওই মানুষটাকে আমার বাধ্য করে দেন, আমার এই উদ্দেশ্যটা রয়েছে, যদি এই উদ্দেশ্যটার দ্বারা আমার জন্য উপকার হয় তাহলে এটাকে আমার বাধ্য করে দেন, আর যদি এটার দ্বারা আপনি নোকসানিয়ত হয়, অর্থাৎ এটা দ্বারা আমি উপকার গ্রহণ করতে না পারি, যেরকম আমার আমি যেরকম বুঝতেছি এরকম যদি না হয়, তাহলে এ থেকে উত্তম করে কিছু আমাকে দান করুন। এটা হচ্ছে বুদ্ধিমানদের দোয়া। যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার, হে আল্লাহ আমাদেরকে উভয় জাহানের হাসানা দান করো, অর্থাৎ সব ধরনের বালাই দান করো, আর বুড়াই থেকে আমাদের বিরত রাখো। ওইটা হচ্ছে বুদ্ধিমানের দোয়া। আর আবাল যারা, তারা কি বলবে, আল্লাহ আমি এটা চাই, এটা আমাকে দেন, এটা না হলে আমি বাঁচবো না, আল্লাহ তুমি তো দেখতেছো আমার মনের কষ্ট, পরে স্যার আমি থাকতে পারতেছি না, থাকতে পারবো না, ওরে আমাকে দিতেই হবে, ঠিক আছে? এরা আবাল আবালদের দোয়া। তো আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে কিসের জন্য দিয়েছেন? একজনের প্রেমে মুগ্ধ হওয়ার জন্য নাকি আল্লাহর প্রেমে মুগ্ধ হওয়ার জন্য দিয়েছেন? আল্লাহ তাআলা তো দুনিয়াতে আপনাকে দিয়েছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন ইনসানকে সৃষ্টি করা হয়েছে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, গোলামি করার জন্য। তো আপনি এসে কার গোলামিতে পড়ছেন? আরেকজনের গোলামিতে পড়ছেন আর চাইতেছেন আল্লাহর কাছে। আল্লাহ তো আপনাকে এই মিশন নিয়ে দুনিয়াতে দেন নাই, দিচ্ছেন তো? এখন আপনার চাওয়া পূর্ণ হইলো না, আল্লাহ আপনার মনের উদ্দেশ্য পূর্ণ করলেন, আপনি কি করলেন? আল্লাহ যে যেটার জন্য আপনাকে দুনিয়াতে দিয়েছেন আপনি কি করলেন? কিছুই করলেন না। আর আল্লাহ আপনার উদ্দেশ্য পূর্ণ করতেছেন না, সেজন্য মনে করতেছেন আল্লাহ আপনার শত্রু হয়ে গেছেন, নাউজুবিল্লাহ। ওইরকম কোনো কিছু করবেন না, হুশ বুদ্ধি ঠিক রেখে আমল করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন, ঠিক আছে? তো এই আমলটা আপনারা করবেন, এটা সাত দিন পর্যন্ত আমল করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ এর ভিতরেই ভালো একটা রেজাল্ট পাবেন। তো সারসংক্ষেপ যে কথা, যে কোনো দিন থেকে আপনারা আমল করতে পারেন, কোনো সমস্যা নাই। আমল যেটা সেটা হচ্ছে কোরআন শরীফের আয়াতের একটি অংশ, যেটা হলো ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এই আয়াত পাঁচশত বার বা পাঁচশো এক বার, পাঁচশো তিন বার, পাঁচশো সাত বার, পাঁচশো তেরো বার, এরকম বেজোড় সংখ্যা পাঁচশোর উপরে পাঠ করার চেষ্টা করবেন যত বেশি পারেন। ইনশাআল্লাহ সাত দিন পর্যন্ত আমল করবেন, দিনে করেন রাতে করেন কোনো সমস্যা নাই। সাত দিন পর্যন্ত আমল করেন। যে মানুষটাকে টার্গেট করে আমল করবেন, যদি আপনার উদ্দেশ্য সৎ হয়, তার দ্বারা যদি কোনো পাপ সংঘটিত না হয়, তাহলে সে বেগানাও যদি হয় আর আপনার উদ্দেশ্য সৎ হয়, সে আপনার বাধ্য হবে সাত দিনের ভিতরে ইনশাআল্লাহ, ঠিক আছে? সাত দিনের ভিতরে তাকে বাধ্য করার জন্য আপনি ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, এটা মাত্র পাঁচশোর উপরে যতবার পারেন ততবার পাঠ করার চেষ্টা করেন। সাত দিন পর্যন্ত এরকম পাঠ করতে থাকবেন, প্রতিদিন পাঁচশোর উপরে, প্রতিদিন পাঁচশোর উপরে, এরকম সাত দিনে সাতশোর উপরে পাঠ করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।